প্রথম থেকে সপ্তম দফা অবধি নিয়োগ হয়েছে। নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল প্রথম দফায় দু হাজার বারো সালে এবং দু হাজার সতেরো আঠারো পর্যন্ত পঞ্চম দফা অবধি নিয়োগ হয়েছে। আমরা অর্থাৎ ষষ্ঠ এবং সপ্তম দফা আমরা নিয়োগ হয়েছিলাম দু হাজার একুশ সালে। প্রথম থেকে পঞ্চম দফায় যারা নিয়োজিত হয়েছিলেন তাদের সংখ্যা পাঁচ হাজার পাঁচশো একানব্বই জন, আর ষষ্ঠ সপ্তম দফায় যারা নিয়োগ হয়েছে আমরা হচ্ছি তিন হাজার সাতশো উনিশ জন। এখানে দেখুন, আমরা তো এখানে তিন হাজার সাতশো উনিশ জনের তরফ থেকে এখানে উপস্থিত হয়েছি, মানে ষষ্ঠ সপ্তম দফায় যারা নিয়োগ হয়েছি তাদের তরফ থেকে আমরা আজকে এখানে প্রেস মিটের আয়োজন করেছি। এখানে তো প্রথম পঞ্চম দফা নেই, স্বভাবত আপনাদের প্রশ্ন আসতেই পারে তারা কেন এখানে নেই, আমরা কেন আজকে এখানে বসে আছি। এই প্রসঙ্গে বলি, দু হাজার বারো সাল থেকে দু হাজার আঠারো সালে প্রথম থেকে পঞ্চম দফায় যারা নিয়োগ পেয়েছিল, মানবিক মমতাময়ী মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় দু হাজার কুড়ি সালে ষোলোই অক্টোবর সরকারিকরণ তাদের হয়ে যায়। সঙ্গে সঙ্গে তারা অনেক সুযোগ সুবিধার অধিকারী হয়ে ওঠে, যেমন তাদের বেতন হয়ে যায় একুশ থেকে ছাব্বিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা। এছাড়াও তারা অন্যরকম সুযোগ সুবিধাও পায়, যেমন অবসরকালীন তারা পাঁচ লক্ষ টাকা পাচ্ছে, তিরিশটা সিএল পাচ্ছে, দশটা মেডিকেল পাচ্ছে, ফেস্টিভ্যাল বোনাস পাচ্ছে, এছাড়াও সাত বছরের জন্য কর্মের সুনিশ্চয়তা পাচ্ছে। এই সমস্ত রকম সুযোগ সুবিধা সরকারিকরণ থেকে শুরু করে এই যে সুযোগ সুবিধার কথা বললাম, সবকিছু থেকে বঞ্চিত আমরা এই সপ্তম ষষ্ঠ সপ্তম কেসের আইসিটি ইনস্ট্রাক্টর। কেন আমরা বঞ্চিত থাকবো? আমরা শুধু এখানে নয়, এর আগে চার বছর ধরে D I office, D M office, park department, Bikash Bhavan, Nabanna সব জায়গায় ঘুরেছি, সমস্ত আধিকারিকদের কাছে গেছি, তা করজোড়ে তাদের কাছে আবেদন জানিয়েছি, কিন্তু তার পরিবর্তে কি মিলেছে? আশ্বাস বাণী। এখন আমাদের হাত শূন্য, আমরা আশ্বাস বাণী ছাড়া কিচ্ছু পাইনি। কেন বঞ্চিত থাকবো আমরা? আর কাজের প্রসঙ্গে বলবো, আমরা স্কুলে গিয়ে স্কুলের ছাত্র ছাত্রীদের যেমন কম্পিউটার প্রশিক্ষণ প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, তার সঙ্গে স্মার্ট ক্লাসরুম, ডিজিটাল ক্লাসরুমের সঙ্গে পরিচয় ঘটাচ্ছি। শুধু তাই নয়, প্রযুক্তিগত দিক থেকে তারা যাতে বিকশিত হতে পারে তার জন্য সদা সর্বদা প্রয়াস চালাচ্ছি। জানেন, আমাদের এই উৎসাহে তারা উৎসাহিত হয়ে আজকাল দেখবেন computer application, data science, artificial intelligence, এছাড়াও বিভিন্ন রকম কম্পিউটার রিলেটেড বিষয় নিয়ে পড়াশোনা করছে এবং সফলতাও পাচ্ছে। তারপরেও বলি, শুধু এইটুকুই আমাদের কাজ নয়, আমাদের কাজ প্রত্যেকটা স্কুলে আমাদের দরদি মানবিক মুখ্যমন্ত্রীর যেসব স্বপ্নের প্রকল্পগুলো আছে, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, ওয়েসিস, সবুজ সাথী, তরুণের স্বপ্ন, বাংলা শিক্ষা পোর্টাল, এই সমস্ত কাজগুলো যেগুলো স্কুল লেভেলে হয়, আমরা প্রত্যক্ষভাবে সেইগুলোকে বাস্তবায়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। শুধু তাই নয়, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের থেকে শুরু করে ক্লার্কদের সমস্ত কাজে নির্দ্বিধায় এগিয়ে গিয়ে আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজটা
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।